পানি আর গ্যাস বিনে জীবনটা একেবারে শেষ।
হ্যাঁ, সুন্দর। দ্বিতীয়বার।
পানি আর গ্যাস, লোডশেডিং এর ফলে পানি আর গ্যাস বিনে জীবনটা একেবারে শেষ। ডিজিটাল দেশেতে ডিজিটাল বিদ্যুৎ, ডিজিটাল পানি আর গ্যাস, লোডশেডিং এর ফলে পানি আর
আবার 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 আবার।
ডিজিটাল দেশেতে ডিজিটাল বিদ্যুৎ, ডিজিটাল পানি আর গ্যাস, লোডশেডিং এর ফলে পানি আর গ্যাস বিনে জীবনটা একেবারে শেষ।
হুম, তারপরে?
লোডশেডিং এর ফলে পানি আর গ্যাস বিনে জীবনটা একেবারে শেষ। কাজের কাজ ছেড়ে ডিজিটাল করে করে, কাজের কাজ ছেড়ে ডিজিটাল করে করে সবাই এখন মেন্টাল। ও ভাই রে, দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল, দেশটাই আমার ডিজিটাল।
ওকে।
তা আমার ছিল, ভাই নিয়ে নিছে।
হুম, এটা আরেকবার গাই, কাজের কাজ।
কাজের কাজ ছেড়ে
কা
গ্যাস বিনে জীবনটা একেবারে শেষ। কাজের কাজ ছেড়ে
কাটা সুরে লাগেন। কা কা
বিনে জীবনটা একেবারে শেষ। কাজের কাজ ছেড়ে, কাজের কাজ ছেড়ে ডিজিটাল, কাজের কাজ ছেড়ে ডিজিটাল করে করে, কাজের কাজ ছেড়ে ডিজিটাল,
কা আবার আবার আবার। আরেকবার একটু সুরে। কা, কাটা সুরে লাগান। কা।
ডিজিটাল করে করে।
না, কাজের কাজ ছেড়ে।
আচ্ছা, ওই তো পাল্টাই দিই, পাল্টাই দিই।
হ্যাঁ, দেন দেন দেন।
ডিজিটাল করে করে কাজের কাজ, ডিজিটাল করে করে কাজের কাজ করে করে কাজের কাজ ছেড়ে
হ্যাঁ, হয়েছিল তো। যাই।
সবাই এখন মেন্টাল।
যাই।
ডিজিটাল করে করে কাজের কাজ ছেড়ে সবাই এখন মেন্টাল। ও ভাই রে, দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল, দেশটাই আমার ডিজিটাল।
আরেকবার আরেকবার ভাই, আরেকবার।
ডিজিটাল করে করে কাজের কাজ ছেড়ে, ডিজিটাল করে করে কাজের কাজ ছেড়ে।
হুম, হ্যাঁ,
এটা কেমন যেন হয়েছে না?
কাজের কাজ ছেড়ে ডিজিটাল করে করে, কাজের কাজ ছেড়ে সবাই এখন মেন।
সবাইটা হয়নি ধরা।
কাজের কাজ ছেড়ে ডিজিটাল করে করে, কাজের কাজ ছেড়ে সবাই এখন মেন্টাল। ও ভাই রে, দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল, দেশটাই আমার ডিজিটাল।
ওকে, শেষ করি এরপর থেকে।
ডিজিটাল দেশটাই আমার ডিজিটাল। ও ভাই রে, চাই না এমন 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 ডিজিটাল।
নীতি চাল কইতে পারেন।
লাস্টে ডিজিটাল বলছে, ওটাই ভালো লাগছে। আমেরিকান
ফ্যান ফ্যান
না, ভালো হয়েছে গানটা।
কারণ ভাই চাইনা এমন নীতি চালও
বুঝছেন ভাই, এই গানটা আমার ছিল, বুঝছেন?
এটা তো
ঢুকাইতে পারেন,
হুম
কোরাস গাওয়া যাবে।
চাইনা এমন নীতি চাল এই শব্দ ঢুকাইতে পারেন।
হুম।
বুঝছেন, আমি 2 বছর আগে নিয়েছি, এখন বাইক হইতেছে এগুলো নাকি ভালো লাগবো এমনি।
ভালো। না, এই গানটা কোরাস গাওয়া যাবে, সুন্দর আছে।
আপনি খরচ দিয়ে দেন, আশা পূর্ণ হয়ে যাবে ভাই।
না।
থেকে হলো তাল, সবাই তো মাতাল, নেই কারো একটু হুঁশ।
কামাল করে দিয়ে
মানুষ বানর হলো বানর, খেতাব পেল সে এখন আজ তো মানুষ।
এটা শুরুতে কি হয়?
তিল থেকে হলো তাল, সবাই তো মাতাল, নেই কারো একটু হুঁশ।
কামাল ভাই তো কামাল করে দিচ্ছি,
মানুষ বানর হলো বানর, খেতাব পেল সে এখন আজ তো মানুষ।
কামাল তো মশলা কেরামতি দেখা দিচ্ছি।
তার চেয়ে এ মজার কথা শুনলে হয়তো লাগবে ব্যথা, জ্ঞানীর মাথায় বেকুব ভাঙে কাঁঠাল। ও ভাই রে, দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল, দেশটাই আমার ডিজিটাল। ডিজিটাল কলেজে ডিজিটাল ছাত্র, ডিজিটাল লেখা পড়া, বই খাতা ব্যাগে পুরে রাস্তায় ঘুরে ঘুরে দেওয়া বস্ত্রের মহড়া। ডিজিটাল কলেজে ডিজিটাল ছাত্র, ডিজিটাল লেখা পড়া, বই খাতা ব্যাগ পুরে রাস্তায় ঘুরে ঘুরে দেওয়া অস্ত্রের মহড়া। ডিজিটাল ছাত্র গাজাতাসে রাত্র, ডিজিটাল ছাত্র গাজাতাসে রাত্র, কাটাই মদে হয়ে ঢাল। ও ভাই রে দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল দেশটাই আমার ডিজিটাল। হে তিল থেকে হলো তাল, সবাই তো মাতাল, নেই কারো একটু হুশ। মানুষ বানর হলো বানর, খেতাব পেল সে এখন আজ তো মানুষ। ডিজিটাল বাজারে ডিজিটাল পণ্য, ডিজিটাল পণ্যের দাম। চুন থেকে শুরু করে চাল ডাল চিনি কিনে ঝরে যায় শরীরের ঘাম। ডিজিটাল বাজারে ডিজিটাল পণ্য, ডিজিটাল পণ্যের দাম। চুন থেকে শুরু করে চাল ডাল চিনি কিনে ঝরে যায় শরীরের ঘাম। ডিজিটাল বাজারে একজন হাজারে, ডিজিটাল বাজারে একজন হাজারে, কিনে খুশি সব মাল। ও ভাই রে দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল দেশটাই আমার ডিজিটাল। হে তিল থেকে হলো তাল, সবাই তো মাতাল, নেই কারো একটু হুশ। মানুষ বানর হলো বানর, খেতাব পেল সে এখন আজ তো মানুষ। ডিজিটাল দেশেতে ডিজিটাল বিদ্যুৎ, ডিজিটাল পানি আর গ্যাস। লোডশেডিং এর ফলে পানি জীবনটাই একেবারে শেষ। ডিজিটাল দেশেতে ডিজিটাল বিদ্যুৎ, ডিজিটাল পানি আর গ্যাস। লোডশেডিং এর ফলে পানি আর গ্যাস বিনে জীবনটাই একেবারে শেষ। ডিজিটাল করে করে কাজের কাজ ছেড়ে, ডিজিটাল করে কাজের কাজ ছেড়ে সবাই এখন মেন্টাল। ও ভাই রে দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল দেশটাই আমার ডিজিটাল। ও ভাই রে চাই না এমন ডিজিটাল, ও ভাই রে চাই না এমন ডিজিটাল, ও ভাই রে চাই না এমন ডিজিটাল।
ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে।
ভালো হয়েছে ভাই, এই গানটা দেখেন ভালো, আমার মনে হচ্ছে যে মানে
না, গানটা সুন্দর।
হিট খাইব না।
এটা হিট খাবে, স্টাডি করে করা যাবে সবগুলো লাইনে স্টাডি করে করা যাবে।
স্টোরি করে করুন।
এটা কি কোরাস করবেন না একক করবেন?
ওটা তো আমার জন্য ভালো মনে করি ভাই, তো আর কিছু ইয়া করবো না।
মুস্তাকিন
পরে ভাবি, এটা পরে ভাবি, ভাইবা যেটা মনে হয় ভালো হবে।
কোরাস করলে ভালো হবে মুস্তাক, সুন্দর গান।
ওই তো যে শ্রুতি মধুর যৌথভাবে হলে ওটা করতে হবে।
এই গানের মাথায় আসছিল কিভাবে, মানে এটা কোনো একটা উপলক্ষ নিয়ে এত নিশ্চয়ই আসছিল,
এই গানটা
তো অনেক
তখন কোনো ইস্যু ছিল, কোনো ইস্যু ছিল নাকি?
যখন আমি প্রথম দিন শুনছি ভাইয়ের কাছ থেকে, তখন আমি কইছি যে ভাই এই গানের আমি গাম 2 বছর আগে থেকে নিয়ে আনিছি। এখন কইছি ভাই আরে শোনানোর জন্য যে ভাই এটা করবো, একটু শুনেন গানটা। এখন ভাই কইতেছে যে করে ভালো লাগছে,
না ভালো হয়েছে গানটা।
বাইরে লিখতে হবে।
ওই যে আমরা যে টেনশন টেনশন এই গানটা করছিলাম না, এই টাইপের
মজা করে ফানি করে করা যাবে।
ও টেনশন প্রচুর আনাস ভাইয়ের গানটার মতো।
বিষয়টা।
যাক।
ঠিক আছে, যাক।
আচ্ছা তাহলে ওই গানটা কি আজকে ওইটা মধুদিটা আপনি এককই করে এলাম?
মন্দির তো একক করে এলাম, ওটা তো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা একক করে এলাম। ওটা আজকে আমরা শুট করে এলাম ইনডোরেই, চার্জ হয়ে গেছে।
ব্যাটারি পাইছেন?
হ্যাঁ, ব্যাটারি চার্জ একটা দিয়ে হয়ে যাবে।
ওটার মধ্যে কি শব্দ পরিবর্তন করবেন?
একটা উপরে খুঁজতে হবে, সেই মনে
চায় না এমন নীতি চাল।
সুস্থ হবে।
আমি তো কথা আমি তো ব্যাগে দিতে পারি।
বানর খেতাব
ভাইয়া
একটা ডিজিটাল আর্টিস্ট ওইটা
পেল সে এখন আজ তো মানুষ।
মনিটরের জন্য তো নক দেয়,
তিল থেকে হলো তাল, সবাই তো মাতাল, নেই কারো একটু হুঁশ।
তুমি কমানো নাকি সাউন্ড?
মানুষ বানর হলো বানর খেতাব পেল সে এখন আজ তো মানুষ। তার চেয়ে মজার কথা শুনলে হয়তো লাগবে ব্যথা, জ্ঞানীর মাথায়
একটু ফানি টাইপের স্ক্রিপ্ট লাগবে।
একক কোন বেকুব।
দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল দেশটাই আমার ডিজিটাল।
না দুষ্টামি করে বলতেছি, একক কয় নাকি বেকুব কয়?
ডিজিটাল কলেজে ডিজিটাল ছাত্র, ডিজিটাল লেখা পড়া, বই খাতা ব্যাগ পুরে রাস্তায় ঘুরে ঘুরে দেওয়া অস্ত্রের মহড়া।
আমি আর মিনহাজ যখন একক সাহেব চাকরি করতাম তখন এটা কইতাম একক ভাঙে কাঁঠাল।
ভাইয়া কি করব?
ডিজিটাল কলেজে ডিজিটাল ছাত্র,
কে?
এই মালটা নক দেয় 45-এ।
ডিজিটাল লেখা পড়া, বই খাতা ব্যাগ পুরে
না না,
কাঁঠালের সিজন এখন আছে, কাঁঠাল ভাঙা যাবে
রাস্তায় ঘুরে ঘুরে দেওয়া অস্ত্রের মহড়া। ডিজিটাল ছাত্র গাজাতাসে রাত্র, ডিজিটাল ছাত্র গাজাতাসে রাত্র, কাটাই মদে হয়ে টাল।
শালিমের কল দিছিল, শালিম, শাহিন, শাহিন, ওই যে কলরবের
ও ভাই রে দেশটাই আমার ডিজিটাল, ডিজিটাল দেশটাই আমার ডিজিটাল।
বক্স নেওয়ার জন্য। ভাই এই যে 38 40 করা যায়, অনেকের ভাইয়ের থেকে বেশি দাম হয়েছে।
হে তিল থেকে হলো তাল,
আরে
ভাই ওরা একটা আর কি।
সবাই তো মাতাল, নেই কারো একটু।
তাহলে ওটা কি করবেন ভাই?
করে বলেন।
চলেন।
ওটা তো তো র্যান্ডম করে ফেলবে।
ওর নাম কি?